যে ৫ উপাদান ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ধুলাবালি, অনিয়ন্ত্রিত জীবনযাপন আর অস্বাস্থ্যকর পরিবেশের জন্য আমাদের ত্বকে নানা ধরনেরই সমস্যা দেখা যায়। উজ্জ্বল, দাগহীন, কোমল ও মসৃণ ত্বক আমাদের কার না ভালো লাগে। ধুলাবালি, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর পরিবেশের জন্য আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা যায়। দৈনন্দিন জীবনে কাজের চাপে অথবা সময়ের অভাবে বেশিরভাগ সময় আমরা পার্লারে যেতে পারি না। তাই আজকে জেনে নেওয়া যাক ঘরোয়া উপায়ে কিভাবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা যায়। প্রথমেই বলি পাতিলেবুর রসের কথা। পাতিলেবুর রস প্রাকৃতিক ব্লিচ হিসেবে অনেকেই ব্যবহার করেন, কিন্তু সরাসরি লেবুর রস ত্বকে লাগান না। এর প্রভাবে ত্বকে তীব্র জ্বালাভাব ও নানা ধরনের সমস্যা হতে পারে। তাই সরাসরি লেবুর রস না লাগিয়ে তার সাথে অন্য কিছু মিশিয়ে লাগাতে পারেন। ১ চা চামচ লেবুর রসের সাথে ১ চা চামচ চিনি মিশিয়ে সার্কুলার মোশনে ত্বকে মাসাজ করুন। চিনি গলে গেলে মুখ ধুয়ে ফেলুন। লেবুর রস ব্যবহার করার পর অতি অবশ্যই ভালো কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। পাতিলেবুর রস ত্বকের অতিরিক্ত তেল দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এরপর আছে মসুর ডাল। মসুর ডাল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। মসুর ডাল বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ভেজা মসুর ডাল বেটে একটি ঘন পেস্ট তৈরি করে মুখে লাগিয়ে নিন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তারপর পানি দিয়ে ভালোভাবে মুখটি ধুয়ে কোনো একটি ময়শ্চারাইজার ব্যবহার করুন। মুখে ডাল দিয়ে কথা না বলাই ভালো, কারণ মুখের ডাল শুকিয়ে যাওয়ার পর কথা বললে মুখের চামড়ায় চাপ লাগতে পারে, কারণ এটা একটু টান ধরে। এরপর রয়েছে মধু। মধু এমন একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বক নরম রাখে, ত্বকের বলিরেখা ও কালচে ভাব দূর করে। এছাড়া ব্রণের জীবাণু ধ্বংস করতে বেশ কার্যকর এই মধু। খুব কম সময়ে উজ্জ্বল ত্বক পেতে চাইলে মধুর কোনো বিকল্প নেই। মধু সরাসরি মুখে লাগাতে পারেন, কিন্তু বেশি ফলাফল পেতে হলে মধুর সাথে দুধ, দই, কলা, পেঁপে বা লেবুর রস এসবের সাথে মিশিয়ে লাগাতে পারেন। এরপর রয়েছে কলা। অল্প সময়ে ত্বক উজ্জ্বল করতে কলার কোনো বিকল্প হয় না। তার সাথে যদি দুধকে কাজে লাগানো হয় তাহলে তো কথাই নেই। একটা কলাকে চটকে নিয়ে তাতে পরিমাণ মতো দুধ মিশিয়ে মুখে লাগাতে হবে। তবে খেয়াল রাখবেন পেস্টটা যেন একেবারে মিহি হয়ে যায়, তাহলে অনেক ভালো কাজ দেবে। এরপরে রয়েছে শসা। শসা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে। ৩ টেবিল চামচ শসার রসের সঙ্গে ১ টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন।
কাচের মুখ বন্ধ এমন বয়ামে মিশ্রণটি সংরক্ষণ করুন। দিনে কয়েকবার এই মিশ্রণ দিয়ে মুখ মুছে নিন। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে ও ত্বককে কোমল রাখবে। সো ভিউয়ার্স, ত্বকের উজ্জ্বলতা যদি ঘরোয়া উপায়ে বাড়াতে হয় তাহলে এই টিপসগুলো ফলো করলে আশা করি তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।